Hello friends, welcome to Maya Travels. আজকে খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি, যেটি হয়তো সবাই চেষ্টা করে কিন্তু সঠিকভাবে করে উঠতে পারে না। তো আজকে দেখাবো যে আপনারা গ্রুপ বুকিং বা আপনাদের ইচ্ছে মতো বুকিংটি ডাইরেক্ট এয়ারলাইন্সের থ্রু কীভাবে বুক করবেন বা রিকোয়েস্টটি গ্রুপ বুকিংয়ের কীভাবে সেন্ড করবেন। তো ফার্স্ট আপনারা যে এয়ারলাইন্সে গ্রুপ বুকিংটি করবেন সেই এয়ারলাইন্সের অফিসিয়াল ওয়েবসাইটটিকে ওপেন করবেন। যেমন আমি এখানে ইন্ডিগো সার্চ করে ওপেন করলাম। তো ফার্স্ট যে লিঙ্কটি দেখছেন সেই লিঙ্কটিতে টাচ করে আমাদেরকে ইন্ডিগোর যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেটিকে ওপেন করে নিতে হবে। ফার্স্ট অফ অল আমাদের ওয়েবসাইটটি ওপেন হলে এমন একটি ড্যাশবোর্ড আসবে। ইন্ডিগোর এমন আছে, অন্যান্য এয়ারলাইন্সের অন্যান্য রকম আসবে। তো ফার্স্ট আমাদেরকে যে এখানে যে বুক দেখছেন সেখানে ক্লিক করতে হবে। বুকটিতে ক্লিক করার পর আপনাদের এখানে দেখতে পাবেন গ্রুপ বুকিং। গ্রুপ বুকিংয়ে আপনাদেরকে টাচ করতে হবে। এইবার আপনাদের এখানে আসবে গ্রুপ লগ ইন। এখানে আপনাদেরকে এয়ারলাইন্সের ইউজার আইডিটি এবং পাসওয়ার্ডটি ফিল করতে হবে। তো এখানে আমি আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে দেব। তো এয়ারলাইন্সের ইউজার আইডি এবং পাসওয়ার্ড কিভাবে আপনি ক্রিয়েট করবেন, কিভাবে এয়ারলাইন্সের আইডিটি বানাবেন সেই সম্পর্কে আমি একটা ভিডিও বানিয়ে দেব। সেটা থেকে আপনারা আপনাদের গ্রুপ বুকিংয়ের বা এয়ারলাইন্সের আইডিটি বানিয়ে নিতে পারবেন। সো আমাদের যে গ্রুপ বুকিংয়ের ইউজার আইডি অথবা ইমেলটা আমি এখানে প্রোভাইড করলাম, পাসওয়ার্ডটা ফিল করছি। পাসওয়ার্ডটা ফিল করা হয়ে গেলে আপনারা এখানে লগ ইন বাটনে ক্লিক করতে হবে। লগ ইন বাটনে ক্লিক করার পর আপনাদের যে ইন্ডিগো আপনি যে এয়ারলাইন্সে করবেন সেই এয়ারলাইন্সের ড্যাশবোর্ডটি ওপেন হয়ে যাবে। আমি এখানে আমার ইন্ডিগোর ড্যাশবোর্ডটি ওপেন হয়ে গেছে। তো ড্যাশবোর্ডটি দেখতে কিছুটা এরকম হবে। এখান থেকে আপনাকে খুব ভালোভাবে খেয়াল করে কাজটি করতে হবে। তো এখানে দেখছেন অ্যাড হক গ্রুপ রিকোয়েস্ট। তো আমাদেরকে ফার্স্ট এই অ্যাড হক গ্রুপ রিকোয়েস্টে ক্লিক করতে হবে। তো অ্যাড হক গ্রুপ রিকোয়েস্টে টাচ করার পর আপনাকে এমন একটা পেজ ওপেন হয়ে যাবে বা এমন একটা ড্যাশবোর্ড, এমন একটা স্টেপ চলে আসবে। তো আপনাদেরকে first group name group name দেখাবে, তারপরে one way, return trip, multi multi city. তো ফার্স্ট এখানে আমি কোথা থেকে কোথাকার গ্রুপ বুকিংটি করব। আমি সিম্পলি কলকাতা থেকে ব্যাঙ্গালুরু করব। সো আমি কলকাতা টু ব্যাঙ্গালুরু সিলেক্ট করে ডেটটি সিলেক্ট করে নিলাম। ডেট আমি সিম্পলি দশ জুন নিলাম। দশ জুন নেওয়ার পর এখানে আমি কয়জন প্যাসেঞ্জারকে নিয়ে আমি বুকিংটি করব। তো আমার গ্রুপে আছে দশজন, তো আমি গ্রুপ বুকিংটি দশজনকে নিয়ে করব। আপনাকে মিনিমাম সাতজন গ্রুপ বুকিংয়ে করতে হবে। গ্রুপ বুকিং করতে গেলে আপনাকে সাতজনের একটি প্যাক্স আপনার প্রয়োজন পড়বে। তো আপনার গ্রুপ বুকিংয়ের রিজনটি, আপনার কী রিজনে গ্রুপ বুকিংটি করছেন, কী পারপাসে যাচ্ছেন, সেখানে আপনি দিয়ে দিতে পারেন। আপনার কাছে স্পেসিফিক কোনো রিজন থাকলে, আপনার ক্যাটাগরি থাকলে আপনি দিতে পারেন, নাহলে আদার্সটি সিলেক্ট করে সাবমিট করে দিতে পারেন। আদার্সটি সিলেক্ট করার পর এখানে আপনাদের চয়েস অফ ফ্লাইট, আপনাদেরকে অনেকগুলো মাল্টিপল ফ্লাইট, যেমন direct flight, one change flight, multi city flight, সব এখানে আপনাদের শো হয়ে যাবে। তো আপনার চুজ করা যে ফ্লাইটটা আপনার মনে হবে যে আমার এই টাইমিংটার ফ্লাইটটি দরকার, এখানে সিম্পলি সেই ফ্লাইটটির পাশে এই যে টিকটি দেখতে পাচ্ছেন, ব্ল্যাক টিকটি আছে, ওই ব্ল্যাক টিকটিতে আপনাকে টাচ করে নিতে হবে। সো আমি এখানে আমার একটা ফ্লাইট ব্ল্যাক টিকে আমি সার্চ করে আমি এখানে রিমার্কসে লিখে দিলাম আমার মতো, please send me the best fare বা বেস্ট সেম লিখতে পারেন। এখানে আপনাদের মতো আপনারা আপনাদের পছন্দের রিমার্কস যেটা আছে সেটা আপনারা এখানে দিতে পারেন। রিমার্কসটা দেওয়ার পর আপনাকে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সরি, আমি গ্রুপ নেমটি দিতে ভুলে গেছিলাম। ফার্স্ট আপনাকে গ্রুপ নেমটি দিতে হবে। আমি গ্রুপ নেমের জায়গায় সিম্পলি সিসিইউ টু বিএলআর দিয়ে দিব। সেটি দেওয়ার পর আপনাকে সাবমিট বাটনটিতে ক্লিক করলাম। সাবমিট বাটনটি ক্লিক করার পর এখানে কনফার্মেশনটি চাইবে, কনফার্মেশনটি ওকে করে দিলাম। এখানে আমার রিকোয়েস্টটি সাবমিট হয়ে গেছে। এখানে আমার আইডি নাম্বার, রেফারেন্স আইডি নাম্বারটা দিয়ে দিয়েছে। ওকে বাটনটি ক্লিক করব। সাকসেসফুলি আমার গ্রুপ রিকোয়েস্টটি সাবমিট হয়ে গেছে এয়ারলাইন্সের কাছে। এয়ারলাইন্স এটা দেখতে পাবে। এয়ারলাইন্স এটা দেখার পর আমার কাছে রিপ্লাই আসবে ওদের কাছ থেকে অফার, ওদের অফার প্রাইসটি যে ওরা কত টাকাটি প্রোভাইড করছে সেটা। তো সেটার জন্য কিছুক্ষণ আমাদেরকে ওয়েট করতে হবে, কিছুক্ষণ সময় লাগবে। তো এয়ারলাইন্সের দ্বারা যে রিপ্লাইটা আসার জন্য সেটা সিম্পলি আমাদেরকে একটু ওয়েট করে দেখাতে হবে। চলুন আপনারা আমরা প্রথম আমরা ফার্স্ট যে ইন্ডিগো ড্যাশবোর্ডটি আছে সেখান থেকে ঘুরে আসি। রিকোয়েস্ট দেওয়ার পর এমন একটা আমার রিকোয়েস্ট আসবে যে এখানে আমার দেওয়া রিকোয়েস্টটি, এখানে এয়ারলাইন্স রেসপন্স, এখানে এখনও এয়ারলাইন্স রেসপন্স আসেনি। তো চলুন আমাদের ইন্ডিগোর ড্যাশবোর্ডে এসে গেলাম। এখানে দেখুন আমার চলে এসেছে, আমাদের এয়ারলাইন্স থেকে রেসপন্স এসে গেছে। এয়ারলাইন্স থেকে রেসপন্স আসলে আমি রেসপন্স দিইনি, তাই এখানে আমার পেন্ডিং পেন্ডিং অ্যাকশন ওয়ান দেখাচ্ছে। তো পেন্ডিং অ্যাকশন ওয়ানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের যে রিকোয়েস্টটি ছিল সেটা শো হচ্ছে, দশজন প্যাসেঞ্জার আর দশজন প্যাসেঞ্জারকে ফেয়ার কোটেড, আপনার ফেয়ারটি চলে এসেছে।
তো ফেয়ারটি কোটেড হওয়ার পর এখানে আপনি দেখতে পাবেন ভিউ ডিটেলস, ভিউ ডিটেলসে টাচ করে নিতে হবে। তো আমাদের কাছে এয়ারলাইন্সের তরফ থেকে আমাদের ফেয়ার এসেছে যে সাত হাজার দুশো বিয়াল্লিশ করে এক একটার দাম। টোটালটা আমাদের এসেছে যে বাহাত্তর হাজার চারশো কুড়ি টাকা দশ জনের বুকিংয়ের। তো এই ফেয়ারটি যদি আপনার পছন্দ হয় তো আপনি এটাকে অ্যাকসেপ্ট করে নিতে পারেন। আর কিছু কিছু ফ্লাইটে আপনাকে নিগোসিয়েট অপশানটি দিবে। এয়ারলাইন্স যদি আপনার সঙ্গে নেগোসিয়েট করতে চায় বা আপনি যদি এয়ারলাইন্সকে নেগোসিয়েট করার জন্য বলেন, তবে আপনার নিচে একটা স্ক্রোল ডাউন করে আসলে আপনি দেখতে পাবেন এই যে আপনার এই কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনের নিচে আপনি দেখতে পাবেন যে নিগোসিয়েট। আপনি নিগোসিয়েট করতে চাইলে সিম্পলি চেকবক্সে ক্লিক করে নিগোসিয়েটে টাচ করবেন, আর না হলে অ্যাকসেপ্ট করতে পারেন আপনার ফেয়ারটি, না হলে ডিক্লাইন করে নিতে পারেন। অ্যাকসেপ্ট করে নিলে আপনার ফেয়ারটি অ্যাকসেপ্ট হয়ে যাবে, নেগোসিয়েট করলে আবার আপনার কাছে ফেয়ার আসবে, ডিক্লাইন করলে আপনার ফেয়ারটি ক্লোজ হয়ে যাবে। তো এইভাবে আপনাদেরকে বুকিংটি করতে হবে। এর পরের স্টেপটি আপনারা যদি দেখতে চান আমি দেখাবো, আমার পরবর্তীকালে যদি আমি গ্রুপ বুকিংটি করি তবে আপনাকে দেখাবো। তো আমি এখানে সিম্পলি আপনাদেরকে নেগোসিয়েটটা করে দেখাই। আমি এখানে এক্সপেক্টেড ফেয়ার দিলাম ছয় হাজার দুশো, আমার চয়েস ফেয়ার। তো রিমার্কসে লিখে দিচ্ছি আমি if possible, then submit বাটনে ক্লিক করলাম। এখানে যদি আমার এই যে সাকসেসফুল হয়ে গেছে, ফেয়ার সাকসেসফুলি আপডেটেড, এই ফেয়ারটি যদি এয়ারলাইন্স অ্যাকসেপ্ট করে তবে আপনি এটিকে আবার অ্যাকসেপ্ট করে সেটিকে রিজেনারেট করে নিতে পারবেন এবং সেখান থেকে আপনি আপনার প্যাসেঞ্জার ডিটেলস আপডেট করে সেটি করতে পারবেন। গ্রুপ বুকিংয়ের ক্ষেত্রে আপনি সঙ্গে সঙ্গে প্যাসেঞ্জার আপডেট না করলেও হয়। আপনি হয়তো আজ থেকে পনেরো দিন পরে একটা ফ্লাইট বুকের গ্রুপ বুকিং করেছেন, সেটি আজকে অ্যাকসেপ্ট করলেন। গ্রুপ বুকিংয়ের ডেট হচ্ছে আজকে আপনার টুয়েলথ অফ জুন, আপনার টোয়েন্টি সেভেন্থ অফ জুনে আপনার জার্নি আছে, ওই জার্নির বুকিংটি আপনি আজকে করছেন। তো গ্রুপ বুকিংয়ের ক্ষেত্রে আপনার সঙ্গে সঙ্গে প্যাসেঞ্জার আপডেট না করলেও হবে, এয়ারলাইন্স আপনাকে সময় দিবে before flight take off three days, মানে আপনি ফ্লাইট টেক অফ করার তিন দিন আগে, লাস্ট তিন দিনের আগে অবধি আপনি আপনার প্যাসেঞ্জার ডিটেলসটি আপডেট করতে পারবেন। নয়তো আপনার যে ফেয়ার কোটেড হয়েছিল সেটি আপনার রিজেক্ট হয়ে যাবে অথবা ইনভ্যালিড হয়ে যাবে, তখন আপনি আর পারবেন না। তো সিম্পলি এটা আর কিছুই না, আপনারা আপনাদের নিজে থেকে করতে পারবেন আপনাদের flightbooking, group booking.
আর কোনো আপনাদের যদি কোনো কিছুর জন্য আপনাদের কোশ্চেন থাকে তো কমেন্ট অথবা আমাকে ডাইরেক্ট মেসেজ করতে পারেন। ইউটিউবে আমার নম্বর অথবা আমার ইমেল আইডি সবটাই দেওয়া আছে, Maya travels. Thank you.